সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো সবাইকে আরেকটিবার জয় যিশু, হালেলুয়া। তো আজকের বাক্য যীহোশূয় তিন অধ্যায় পাঁচ পদ। তো যীহোশূয় পরে যীহোশূয় লোকদিগকে কহিলেন, তোমরা আপনাদিগকে পবিত্র করো, কেননা কল্য সদাপ্রভু তোমাদের মধ্যে আশ্চর্য ক্রিয়া করিবেন। হালেলুয়া। তো যীহোশূয় লোকদের বললেন যে ঈশ্বরের কার্য কি তোমরা দেখতে চাইছো? তো সে যীহোশূয় কি তাদেরকে বললেন যে তোমরা কি ঈশ্বরের কার্য দেখতে চাইছো? তো এখানে তো বাক্যতে বলছে যে যীহোশূয় লোকদিগকে বললেন, তোমরা আপনাদিগকে কি করো না, পবিত্র করো। তোমরা আপ তাহাদিগকে বললেন যে তোমরা নিজেদেরকে কি পবিত্র করো। তোমার জীবনের জন্য ঈশ্বর কি করতে চাইছে, যদি ঈশ্বরের সম্মুখে দণ্ডায়মান থাকো তাহলে কি ঈশ্বরের কার্য দেখতে পাবেন। বলছে কি সেই ঈশ্বরের যদি করলে সদাপ্রভু তোমাদের মধ্যে আশ্চর্য ক্রিয়া করিবেন। যদি ঈশ্বরের সম্মুখে কি আমরা সেই দণ্ডায়মান থাকতে পারি, তবে কি ঈশ্বরের কার্য সকল দেখতে পাবো। কারণ চারিদিকে ঝড় উঠছে, সমস্যা আসছে, সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে ঈশ্বর আমাদেরকে কি নিজেদেরকে পবিত্র রাখতে হবে। আমাদের নিজের অভ্যাসকে কি সরিয়ে আনতে হবে, আমাদের সে নিজেদের পুরনো অভ্যাসকে কি আমাদের সরিয়ে দিতে হবে, মন্দ ব্যভিচার থেকে নিজেকে সরিয়ে আনতে হবে। তবে ঈশ্বরের আশীর্বাদ আমরা কি দেখতে পাবো। তবে নিজেকে কি পবিত্র করতে হবে, তবে কি ঈশ্বরের আশীর্বাদ আমরা দেখতে পাবো। যদি আমরা নিজেদেরকে না পবিত্র করি, ঈশ্বরের বাক্য বলছে যে তোমরা নিজেদেরকে পবিত্র করো, তবে কি ঈশ্বরের আশ্চর্য ক্রিয়া দেখতে পাবে। নিজেদেরকে পবিত্র করো, তবেই তোমরা কি দেখতে পাবে। নিয়ম সিন্ধুক, কাঠের বাক্স, সে কি বলছে নিয়ম সিন্ধুক, যে পরে যীহোশূয় যাজকদিগকে বলিলেন, তোমরা নিয়ম সিন্ধুক তুলিয়া লইয়া লোকেদের অগ্রে অগ্রে চলো। তাহাতে তাহারা নিয়ম সিন্ধুক তুলিয়া লইয়া লোকেদের অগ্রে অগ্রে গমন করিতে লাগিল। তখন সদাপ্রভু যিহোশূয়কে কহিলেন, অদ্য আমি সমস্ত ইসরায়েলের সাক্ষাতে তোমাকে মহিমান্বিত করিতে আরম্ভ করিব, যেন তাহারা জানিতে পারে যে আমি যেমন মোশির সহবর্তী ছিলাম, তেমনি তোমাদের সহবর্তী থাকিব। হালেলুয়া, আমেন। সেই নিয়ম সিন্ধুক মানে কি? সেই কাঠের বাক্স। নিয়ম সিন্ধুক কথার অর্থ কি? কাঠের বাক্স। ঈশ্বর মোশিকে যে নিয়ম দিয়েছিল, তার কাছ থেকে কি নিয়ম সিন্ধুক, যখন কোনো ব্যক্তি সেই নিয়ম পালন করবে তারা কি বেঁচে যাবে। বাইবেল থাকলে ঈশ্বরের লোক যেখানে যা লেখা থাকবে যেমন বাইবেল বাইবেলের মধ্যে কি আমরা সহজে খুঁজে পেয়ে যাই যে এই বাইবেলের মধ্যে কোথায় কি বাক্য আছে। তো সেই সেরকমই সেরকমই নিয়ম সিন্ধুক, সেই তখনকার যুগে মোশির যুগে কি তখন যখন নিয়ম সিন্ধুক ছিল সেখানে কি নানান ধরনের কি নিয়ম পালন হতো, তখন কি সেই নিয়ম পালন করলে তারা কি বেঁচে যেত। সেই পরমেশ্বর তার কাছে তার কথা শুনে প্রত্যেকটা জিহ্বাকে শপথ করতে হবে, প্রত্যেকটা জীবকে কি শপথ করতে হবে, প্রত্যেকটা মানুষকে কি শপথ করতে হবে, প্রত্যেকটা জীবকে ঈশ্বরকে কি স্বীকার করতে হবে। বহু মানুষ আসতে চলেছে, ঈশ্বর মহিমা করবেন, কারণ বহু মানুষ ঈশ্বর আমাদের বহু মানুষ কি ঈশ্বরকে চিনতে জানতে চলেছে, কারণ এই শেষের পথে ঈশ্বর কি আসবেন। তখন যেন আমরা যেন প্রত্যেকে কি বিশ্বাসে স্থির হয়ে থাকতে পারি, প্রত্যেকে যেন আমরা বিশ্বাসে স্থির হয়ে থাকতে পারি, তখনই কি ঈশ্বর স্পর্শ করবেন। ঈশ্বর আপনাকে মনোনীত করেছেন, তিনি ক্রুশে গেছেন আমাদের পাপের জন্য, যেন আমরা পাপ থেকে পরিত্রাণ পেতে পারি। হালেলুয়া। সেই যতজন কি সেই নিনবী শহরে সবাই কি সেই পাপ করতো, ঈশ্বরের জোনাকে মনোনীত, ঈশ্বর কি সেই নিনবী শহরে কি সবাই কি সেই পাপের মধ্যে ছিল, কিন্তু ঈশ্বর কি সেই জোনাকে মনোনীত করেছে। জোনাকে জোনাকে সেই কি জোনা সেই ভয় পেয়েছিল যে না আমি ওখানে কি যাব না। ঈশ্বরের ঈশ্বর বলেছিল যে তুমি ওখানে গিয়ে কি ঈশ্বরের বাক্য সুসমাচার প্রচার করো, কিন্তু জোনা কি সেই সেইটা কি মেনে নিতে পারেনি। জোনা কি সে ভয় পেয়েছিল, তো সে সমুদ্রের মধ্যে কি সে লাফ মেরেছিল, তো সেই মাছের মধ্যে কি তাকে টেনে নিয়ে চলে গেছিলো। আর যখন মোশির সময় কি ঈশ্বর সহবর্তী ছিলেন, ঈশ্বরের বাক্য বলছে যে আমি মোশির যেমন সহবর্তী ছিলাম তেমনি আমি তোমারও সহবর্তী। সবার জন্য আজ্ঞা সুসমাচার প্রচারের জন্য এখানে ঈশ্বর কি মহিমা করবেন। আমরা যদি প্রভু যিশুকে বিশ্বাস করে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারি, তো সেই ঈশ্বরকে আমাদের জীবনে অলৌকিক কার্য করবেন, তিনি আমাদের জীবনে আশীর্বাদ করবেন। তো ঈশ্বরের বাক্য বলছে কি নিজেকে পবিত্র করো, তবে কি ঈশ্বরের আশ্চর্য ক্রিয়া তুমি দেখতে পাবে। যদি নিজেকে আমরা পবিত্র করি তবে কি সেই ঈশ্বরের আশ্চর্য ক্রিয়া আমরা দেখতে পাবো। তো আমাদেরকে কি নিজেদেরকে পবিত্র করতে হবে, তবেই আমরা ঈশ্বরের আশ্চর্য ক্রিয়া দেখতে পাবো, ঈশ্বরের অলৌকিক অলৌকিক কার্য আমরা দেখতে পাবো। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, হালেলুয়া, প্রেজ।